আমাদের কাছে 31st night বা হ্যাপি নিউ ইয়ার বলে কিছু স্পেশাল হয় না। যেদিন আমরা খুব হ্যাপি থাকি, যেদিন আমরা ব্যস্ততার মাঝে সময় বের করে ঘুরতে যেতে পারি, সেটাই আমাদের কাছে হ্যাপি নিউ ইয়ার বা নিউ ইয়ারের হ্যাপি দিন। আর সেটা যদি হয় আমার সেই শিক্ষার্থী জীবন থেকে কাছের মানুষগুলোর সঙ্গে, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পারুলা, তোমাদের জন্য এনেছি একটা সুন্দর ব্লগ। আর এই ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। গত 4ই জানুয়ারি আমার আগের স্কুল থেকে ছিল Hooghly ferighat এ পিকনিক, আর তাই জন্য সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আর ট্রেনের মধ্যে আমার অন্যান্য ম্যাডামরা, মানে খুব প্রিয় মানুষ আর কি, যেহেতু অনেকটা দূর আমাদের সবাইকে যেতে হবে, তাই আমরা এক জায়গায় মিলে প্রত্যেকে যাবো একটা প্ল্যানিং ছিল। আর এই যে আমার সেই প্রিয় মানুষগুলো, যাদের কাছে অনায়াসে সবটা আবদার করা যায়, সব কিছু বলা যায়, সুখ দুঃখ শেয়ার করা যায়, যে এই হচ্ছে আমাদের পিকনিক স্পট Hooghly ferighat এ। আর যেতে না যেতেই স্যার আমাদেরকে বসিয়ে দিলেন যে আগে ব্রেকফাস্টটা করে নাও। আর এই দেখো নদীর ধারটা কুয়াশাচ্ছন্ন ছিল, বোঝা যাচ্ছিল না। তো স্যার, এটা হচ্ছে আমাদের খুব প্রিয় একজন স্যার, ভগীরথ স্যার, যিনি আমাদেরকে প্রথমেই মানে খাবার সার্ভ করতে শুরু করে দিয়েছিলেন। তারপরে এই হচ্ছে সুজিত স্যার, উনি দিয়ে দিলেন সন্দেশ। আর স্যার আবার নিয়ে চলে এলেন গরম গরম লুচি। মানে জাস্ট খাবারটা জমে গেল, মানে ঠান্ডাতে এত ভালো লাগছিল, খাবারগুলোও হয়েছিল খুব টেস্টি। আমরা খুব গল্প করতে করতে আনন্দের সঙ্গে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল, খাবারটাকে এনজয় করছিলাম। তো এই দেখো কুয়াশাচ্ছন্ন হয়, নদীটাকে বোঝালো না। তারপর এদিকটায় চলছিল রান্নার প্রিপারেশন। তারপর ব্রেকফাস্ট সেরে আমরা যাচ্ছিলাম একটা দর্শনীয় স্থান দেখতে হুগলির। আসলে আমাদের শিডিউল ছিল ঠিক ওই রকমই, কোন কোন টাইমে কোথায় কোথায় যাওয়া হবে। তো যাই হোক, রাস্তার ধারে লোকেশনগুলোও ছিল সুন্দর। আর এই হচ্ছে আমাদের সবার গাইড আর কি, আমাদের প্রিয় ইন্দ্রজিৎ স্যার। মানে উনিই অ্যাকচুয়ালি পুরো পরিকল্পনা মতো ছকটা সাজিয়েছিলেন, কোথায় কোথায় হুগলি যাওয়া হবে, কোথায় রান্না হবে, কোথায় পিকনিক হবে, সব কিছু আর কি। ওনার কৃতিতেই কিন্তু আমাদের সমস্ত কিছু ঘোরার সুযোগ হয়েছে। যাই হোক, এই যে হচ্ছে বন্দে মাতরম ভবন, এই ভবনেই বসে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসের বন্দে মাতরম গানটি লিখেছিলেন 1876 সালে। আর যেহেতু অনেকটা পুরানো, কিন্তু পরিচর্যা খুব সুন্দরভাবে ছিল বলেই এখনও মানে ভবনটা খুব সুন্দর হয়ে আছে আর একটা দর্শনীয় স্থান হয়ে উঠেছে। তো আমরা সব প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে অনেক কিছু মানে চন্দ্র চট্টোপাধ্যায়ের পুরো পরিবার, পুরো জীবনী এবং তিনি কী কী লিখেছিলেন সমস্ত কিছু একটা ওয়ালের মধ্যে, মানে প্রতিটা ওয়ালের মধ্যে সেগুলো লেখা ছিল। আর এই যে দেখো এই ভবনের ছাদে ওঠা সিঁড়ি, আগেকার সময় যে সিঁড়িগুলো হতো আর কি। তো যাই হোক, এই যে এটা হচ্ছে সেই ভবনেরই ছাদ, আর চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য আর হুগলি নদী একেবারে ধারে, তো লোকেশনটা জাস্ট সুন্দর লাগছিলো। তারপর সবাই যেহেতু গিয়েছিলাম, এতজন একটা ছবি না তুললে হয় এই ঘাটের মধ্যে, তো আমরা সবাই ঘাটে ছবি তুলছিলাম। আর আমি স্যারকে বলছিলাম, স্যার আমাকে কিন্তু একটা ভিডিও বানিয়ে দিতে হবে এই নদীর ধারে, মানে এত সুন্দর জায়গায় এসেছি আর সেখানে কিছু ছবি আর কিছু ভিডিও না করলে হয়। তারপর দেখে আমরা ফেরার পথে দেখলাম এই যে এখানে রাস্তা লেখা আছে I love Chinsurah নাকি একটা লেখা ছিল। যাই হোক, লেখার মানে অ্যাকচুয়ালি প্রতিটা ধারগুলোতেই মানে কিছু না কিছু একটা ছোটো ছোটো পার্ক, চিলড্রেন পার্ক, এইগুলো সব আছে, বেশ দেখতে সুন্দর। আর তো তারপরেই আমাদের ছিল মানে 12টার সময় একটু স্ন্যাক্সের ব্যবস্থা, চিকেন পকোড়া ও কফি। আর এই যে স্যার দিচ্ছিলেন আমাদেরকে কাসুন্দি আর পকোড়া খেতে দিয়েছিলেন। তো পকোড়াটা খাওয়ার পর আমরা যাচ্ছিলাম হুগলির আর একটা বিখ্যাত ঐতিহাসিক স্থান দেখতে, হুগলি জেলা সংশোধনাগার। তো সেখানে যাওয়ার আগে রাস্তার যে লোকেশানগুলো জাস্ট আমি একটু তুলে ধরলাম। আর এই যে আমাদের সব পিছন পিছনে আছে স্যার ম্যাডামরা, আরও সামনে অনেকজন এগিয়ে গেছে, কারণ আমরা টোটালি অনেকজন ছিলাম। তো রাস্তায় যেতে যেতে বেশ কিছু দৃশ্য আমাদের দৃষ্টি আকর্ষণ করছিল। আর তার মধ্যে এই দেখো এখানে মানে এই যে ছোটো ছোটো চিলড্রেন পার্কগুলো আছে না, কত কী করা আছে, বেশ সুন্দর লাগছিল। যেহেতু আমি ব্লগ বানাই তো স্যার বলেইছিলেন ভালো করে সমস্ত জায়গাগুলো কভার করবি। তো স্যার ম্যাডামরা সত্যিই মানে জানে মানে আমি খুব দুষ্টুমি করি, আর সেটা ওনারা ভালোবাসেন। আর এই যে দেখো আমাদের সামনে কিন্তু এরাও যাচ্ছে সেই জায়গাটা দেখতে। তো ফাইনালি এসে গেছি। এই দেখো হুগলি জেলা সংশোধনাগার। এই জায়গাটার ঐতিহ্য একটা কথা বলি, এই জেলাতেই কিন্তু কবি কাজী নজরুল ইসলামকে এক বছরের জন্য কারারুদ্ধ করে রাখা হয়েছিল। তাই জন্য এই জায়গাটা সবাই দেখতে যায়। আর এখানে কাজী নজরুল ইসলামের বিষয়ে মানে ওনার জীবনী সম্পর্কে বা উনি কত সালে বা কত তারিখে জেলে কারারুদ্ধ হয়েছিলেন সব কিছু কিন্তু লেখা আছে। তারপরেই আমরা গিয়েছিলাম এখানে হুগলির আর একটা বিখ্যাত জায়গা, সেটা হচ্ছে Imambara, যেটি তৈরি করেছিলেন মানব প্রেমিক হাজী মোহাম্মদ মহসিন। আর এখানে ঢুকতে গেলে কিন্তু টিকিটের ব্যবস্থা আছে। এই যে আমরা সবাই লাইনে দাঁড়িয়েছিলাম টিকিট কেটে ঢোকার জন্য। Sir Indrajit sir already ticket কেটে রেখেছিলেন, তাই জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। আমরা ঢুকছিলাম সেই বিখ্যাত জায়গাটায়। জাস্ট ঢোকার পর মানে লোকেশনটা দেখে জাস্ট আমাদের সবার মন ভালো হয়ে গেছে। বলে না, সে just looking like a wow, মানে বিউটিফুল, মানে চারিদিকটা জাস্ট দেখো এত সুন্দর, মানে মন ভালো করে দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট। আর এই যে দেখো চারিদিকে কিন্তু লোক কিন্তু ভর্তি আছে। আর যেহেতু আমরা শনিবার গেছি, তবুও অন্য দিনের তুলনায় লোক একটু কমই আছে, মানে সানডেতে যতটা ভিড় হয় আর কি। আর এসে না ফিলটা অনেকটা ইউরোপ ইউরোপ মনে হচ্ছিলো। আর এই যে দেখো সেই বিখ্যাত ঘড়ি, যেটা দেখার জন্যই কিন্তু সবাই বেশিরভাগটা যায়। আর এই ঘড়ির 3টে ঘন্টা আছে, আর এর মধ্যে প্রথম ঘন্টাটি ওজন প্রায় 3 কুইন্টালের অধিক। এছাড়াও এখানে কিন্তু একটা সূর্য ঘড়িও আছে, যা পৃথিবীতে দুর্লভ। তো যাই হোক, এই যে আমাদের স্যার গাইডম্যান, তো উনি আমাদেরকে গাইড করছিলেন বা এই Imambara সম্পর্কে ডিটেলসে জানাচ্ছিলেন, এখানে কী কী আছে আর এই ঘড়িটা সম্পর্কে সব ডিটেলস বলছিলেন। আর এইখানে দেখো একটা ইন্টারেস্টিং ব্যাপার, এই যে ঘড়ির ঘন্টাগুলো দেখতে যাওয়ার জন্য আমাদেরকে প্রায় 150টা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আর তাই আমরা সবাই বলেছি হ্যাঁ যাব, কিন্তু উঠতে উঠতে বুঝতে পেরেছি কতটা কষ্ট, মানে কম সিঁড়ি নয়, যদিও 150টা না হলেও অনেকটাই। তো যাই হোক, প্রত্যেকে উঠতে গিয়ে আমাদের তো অবস্থা খারাপ। আর এই দেখো সেই মেশিন ঘর, যেখানে ঘড়ির ওই ঘন্টাগুলো দেখা যাচ্ছে। এত ভিড় যে সেখান থেকে ডিটেল মানে আর কাঁচটা খুব আবছা। তো যাই হোক, এই দেখো এটা সূর্য ঘড়ির ওই যে আউটলাইনটা। আর এখান থেকে কিন্তু Imambara র পুরো লোকেশানটা একদম স্পষ্ট দেখা যায়, আর কতটা জায়গা জুড়ে আছে, এবং পুরোটাই কিন্তু হুগলি নদীর মানে একেবারে ধারে অবস্থিত। আর জায়গাটা সত্যি খুব সুন্দর। আর এইটা হচ্ছে মানে ওই যে সিঁড়িতে নামছিলাম সেটার দিকে মানে অপোজিট সাইডের একটা ছাদ। আর সত্যি বলতে এইটা না মানে এই যে Imambara টা, এখানে মহরমের সময় খুব জাঁকজমকভাবে মহরম পালিত হয়। সেই সময় নামাজের জন্য মানে সবাই আসে। এছাড়াও শুক্রবারে জুম্মাটা এখানে পড়া হয়। তো এই যে দেখো অর্পণ, এটা আমার একটা ফ্রেন্ড, আর এইগুলো এই তো ম্যাডামের মেয়ে। আর সবাই মানে ঘুরছিলাম, বলছিলাম কেমন লাগছে বলে, সবাই খুব ভালো লাগছিল। আর এই দেখো এটা হচ্ছে Imambara র পিছনের সাইডটা। এখানে রয়েছে এই যে বলছিলাম যে বিখ্যাত সূর্য ঘুড়ি, এটা কিন্তু খুব দুর্লভ। একটা আছে লন্ডনে আর এটা একটা আছে আমাদের এশিয়ার মধ্যে কাছাকাছি হুগলিতে। যাই হোক, লন্ডনে যেতে পারবো কিনা তো জানি না, আর আদৌ সেখানে গিয়ে এই ঘুড়ি দেখতে পারবো কিনা, যেহেতু এখানে দেখার সুযোগ মিলল সেই সুযোগ আর কে হাতছাড়া করে। তো যাই হোক, এই হচ্ছে সেইখানে লোকেশান। আর এই যে সবাই দেখছিলো সেই ঘুড়িটার দিকে, আর এই যে আমাদের স্যাররা মানে হয় না হাঁপিয়ে গেছে হেঁটে হেঁটে ওই সিঁড়ি বেয়ে। তো এই দেখো পুরো লোকেশানটা দেখো, ভিউটা জাস্ট অসাধারণ। আর যেহেতু একেবারে হুগলি নদীর ধারে, তো এইদিকে স্যারেরা সবাই মিলে ওই যে সূর্য ঘড়ির ওটা মানে টাইমিং দেখছিল। আর এরপরে আমার আসার পথে না একবার Imambara র ভিতরটায় ঢোকার ইচ্ছা ছিল প্রত্যেকে, যে একবার ঢুকেই যাই। তো এখানে জুতো খুলে এন্ট্রি করতে হয়, যেহেতু একটা ধর্মীয় স্থান। আর এই যে দেখো এর ভিতরের সিনটা, যেহেতু এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, যে তাই জন্য আমাদেরকে বলছিল না ভিডিও করবে না। তো যতটুকু পেরেছি তার মধ্যে একটু তুলে ধরার চেষ্টা করেছি। ভিতরের মানে চাকচিক্যগুলো দেখো কত সুন্দর। এখানে যে আমার সব থেকে বেশি ভালো লাগছে এই যে ঝাড়বাতিগুলো আছে, খুবই সুন্দর। তারপরে আমরা ফিরে আমাদের ছিল লাঞ্চের টাইম। আর এই দেখো লাঞ্চে কী কী খাবার, ভাত, তারপরে ক্রাঞ্চি আলু ভাজা, ভেজ ডাল, লেবু, লবণ, একদম মাটনের ঝাল ঝাল কষা মাংস, বাঁধাকপির তরকারি, দই, পাঁপড়, চাটনি, মানে কিছু বাদ নেই, মানে তৃপ্তি করে খাওয়া যাকে বলে। তারপর খাওয়া শেষে আমরা ঘুরতে গেছিলাম হুগলি নদীর ওই পাড়টা, যেখানে জুবলি ব্রিজ রয়েছে তার নিচে দিয়ে। তো বেশ ভালো লাগছিলো। তারপরে আমাদের একদম শেষে ছিল ব্যান্ডেল চার্চ ঘোরার প্ল্যানিং। অ্যাকচুয়ালি হুগলির ব্যান্ডেলে মানে ব্যান্ডেল চার্চ নাম শুনলেই মানুষ এই স্থান দেখতে যাবে না তাই কখনো হয়। আর এটা তো দেখতে যাওয়ার অনেক দিনেরই ইচ্ছা ছিল, ফাইনালি স্যারের জন্য দেখা হয়ে গেল। All credit goes to Indrajit sir আর পুরো কারবালা টিমকে তার জন্য অনেক ধন্যবাদ। আর এই যে পুরো ব্যান্ডেল চার্চের বাইরের লোকেশনটা, এটা মানে কতটা জায়গা জুড়ে তৈরি, আর জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। এদিকে রয়েছে যীশুখ্রিস্টের সেই ক্রুশবিদ্ধ স্ট্যাচুগুলো, আর অনেক অনেকগুলো মানে দৃশ্য তুলে ধরা হয়েছে এখানে এই স্ট্যাচুগুলোর মধ্যে। তো আমরা দেখছিলাম চারিদিকে ঘুরে ঘুরে, বেশ ভালো লাগছিল। এর চার্চটা খোলা থাকে 5টা পর্যন্ত, 5টার পরে বন্ধ হয়ে যায়। আর সব দিকে দেখতে দেখতে সময়টা অনেকটাই লেগেছিলো। আর এই হচ্ছে মানে চার্চের ভিতরের দিকে মানে অনেক কিছু দেখতেই পাচ্ছ, সব ওয়ালে ওয়ালে সব কিছু মানে ডেফিনেশান দেওয়াই আছে চার্চের বিষয়ে, আর ছবিও দেওয়া আছে। আর এই দিকে দেখো, এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখে না আমার সেই নর্থ বেঙ্গল ফিল হচ্ছিলো, মানে ওখানে যে মনস্টারি জায়গাগুলো আছে না, ঠিক এই রকম। আর সত্যি বলতে আর আমার এই যে সিঁড়ির এই যে পজিশনটা, মানে এই যে লোকেশান আর ভিউটা জাস্ট জাস্ট অসাধারণ, মানে কোনো কথা হবে না। এই যে সিঁড়িটা বেয়ে আমরা এখানে যীশু খ্রিস্টের মানে কাছে সবাই মোমবাতি জ্বালাচ্ছিলো, টাকা দিল রাখছিল। আর এই যে অনেকগুলো সিঁড়ি বেয়ে আমরা উঠলাম, কিন্তু সময় অনেকটাই হয়ে গেছিলো, 5টা পেরিয়ে যাচ্ছিলো বলে ওরা মানে মেন জায়গা যেখানে আর কি এই সিঁড়ি বেয়ে উঠে অ্যাকচুয়ালি যীশু খ্রিস্টের যে দর্শনটা করতে যায় সবাই, সেইটা বন্ধ করে দিয়েছিল, কারণ সময়টা হয়ে গেছিলো যে আর সময় নেই, আপনারা তাড়াতাড়ি এখান থেকে ঘুরে এবার বেরিয়ে যান, ওখানে যারা ছিলেন তারা বলছিলেন। তো যাই হোক, আমিও একটু উঠেছি, ভিউগুলোকে জাস্ট দেখছিলাম দু চোখ ভরে, সত্যি মন ভালো হয়ে যাওয়ার মতোই জায়গা, বেশ ভালো লাগছিলো। আর এইখানে দেখো, এই যে সেই মেন জায়গাটা, এর অপোজিটই আছে, মানে ওই যীশু খ্রিস্টের যে যেখানে আর কি সবাই যীশু খ্রিস্টের দর্শন করতে আসে আর কি। ফাইনালি এবার সবার বাড়ি ফেরার পালা। তো যাই হোক, বছরের শুরুর প্রথম পিকনিকটা সত্যি খুব ভালো গেল, আনন্দ গেল। এর জন্য all credit goes to Indrajit sir and পুরো কারবালা টিমকে। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। টাটা।